রবিবার মালদার মোথাবাড়িতে যাওয়ার আগে পুলিশি বাধার মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ইংরেজবাজারে সাদুল্লাপুর এলাকাতেই তার পথ আটকালো পুলিশ। মোথাবাড়িতে যাওয়ার আগে পুলিশি বাধার মুখে পড়ে পুলিশের ব্যারিকেডের সামনেই সাদুল্লাপুর সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করলেন বিজেপির নেতা কর্মীরা। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হলো সাদুল্লাপুরে। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে প্রস্তুত রয়েছে জল কামানের গাড়িও। মোথাবাড়ি যাওয়ার পথে ইংরেজবাজারে সাদুল্লাপুরে আটকে দেওয়া হলো কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে। এছাড়াও এদিন সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির দুই সভাপতি সহ বিজেপি নেতৃত্ব। এদিন ইংরেজবাজারে সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়। মালদা শহর থেকে এদিন রাজ্য বিজেপির সভাপতি সহ জেলা বিজেপির নেতৃত্ব বাইক নিয়ে বের হয় মোথাবাড়ির উদ্দেশ্যে। পথে সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে আটকানো হয়। পরপর দুটি ব্যারিকেড দেওয়া হয়। প্রথমে লোহার ব্যারিকেড ভেঙে দেয় বিজেপির নেতৃত্বরা। পুলিশের পক্ষ থেকে একটি প্রায় দশ ফুট উঁচু বাঁশের ব্যারিকেড দেওয়া হয়। সেখানে আটকে পড়ে বিজেপি নেতৃত্বরা চেষ্টা করে সেটিকে ভাঙার এবং ব্যারিকেড না ভেঙে সেখানেই বিক্ষোভ শুরু হয় বিজেপির। এদিন সাদুল্লাপুরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
এই পুলিশ সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেহাদি পুলিশে পরিণত হয়েছে।
চলেছেন তিনি হচ্ছেন আমাদের ভারত সরকারের শিক্ষা এবং উত্তর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ প্রদেশের সম্মানীয় সভাপতি শ্রী সুকান্ত মজুমদার মহোদয়।
এবং এই পুলিশকে যখন আমরা এসে বললাম যে কেউ যাবে না, আমি একা যাব, একা গেলে একশো চুয়াল্লিশ ধারা বা একশো তেষট্টি ধারা বা কোনোভাবে উল্লঙ্ঘন হয় না, পাঁচজন অবধি আপনি ঘুরতে পারেন, পাঁচজনের বেশি হলে আপনি একশো চুয়াল্লিশ ধারা ব্রেক হয়।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি অজয় গাঙ্গুলি সহ উত্তর মালদা সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপ সিং সহ অন্যান্য সমস্ত নেতৃত্বরা ভারতীয় জনতা পার্টির।
কিন্তু এই পুলিশ রাজি হয়নি। আমরা বলেছিলাম এখানে আমি থানায় গিয়ে বসবো, থানায় আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন, আমি তাদের সাথে কথা বলবো। কিন্তু এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এখানকার বিধায়িকা যিনি আছেন সাবিনা ইয়াসমিন, এই সাবিনা ইয়াসমিন তার তার নির্দেশে এই ধরনের কাজ করছে এবং হিন্দুদের উপর যে ধরনের অ্যাটাক হয়েছে, সেদিন যদি এই পুলিশ এই কাজ করতো, এত বড় ব্যারিকেড লাগাতো, তাহলে আজকে আমাদের এখানে আসার প্রয়োজন থাকতো না।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের লড়াকু নেতা পশ্চিমবঙ্গ প্রদেশের অন্যতম সহ সভাপতি তথা উত্তর মালদা সাংসদ সম্মানীয় শ্রী খগেন মুর্মু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন হবিবপুর বিধানসভার বিধায়ক তথা এসটি মোর্চার রাজ্য সভাপতি সম্মানীয় শ্রী জুয়েল মুর্মু মহোদয়। আজকের বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন গাজল বিধানসভার বিধায়ক লড়াকু নেতা চিন্ময় দেব বর্মন সহ ভারতীয় জনতা পার্টির লড়াকু সৈনিক।
দেখুন, আমরা দেখেছি সিভিক, আপনারাও দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের মাথায় হেলমেট, হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সিভিক ভলেন্টিয়ার। যেখানে কলকাতা হাইকোর্টের স্ট্যান্ডিং নির্দেশ আছে, ভার্ডিক্ট আছে যে সিভিক ভলেন্টিয়ারদেরকে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেনের কাজে ব্যবহার করা যাবে না।
বন্ধুগণ, আমরা সবাই জানি আমরা সবাই জানি গত বৃহস্পতিবার এই মালদা জেলার মোথাবাড়িতে মোথাবাড়ির ঘটনা, মোথাবাড়িতে কি হয়েছিল?
সিভিক ভলেন্টিয়ার লাঠি চার্জ করতে পারে না, হাতে লাঠি রাখতে পারে না। আজকে সেই সিভিক ভলেন্টিয়ারদেরকে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। উদ্দেশ্য একটাই, সুযোগ পেলে বিজেপি কর্মী সমর্থকদের উপর, হিন্দুদের উপর আক্রমণ করা, হিন্দুদেরকে মারা।
মোথাবাড়িতে প্রায় দুপুর নাগাদ দুটো নাগাদ জেহাদিরা সব একত্রিত হয়ে জেহাদিরা একত্রিত হয়ে তারা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম যারা বলছে, কোন জয় শ্রীরামকে কোন হিন্দুদের এখানে রাখবো না, হিন্দুরা নাকি থাকতে পারবে না মোথাবাড়িতে।
এই পুলিশ রাতে গিয়ে মোথাবাড়ি থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু ঘোষেদের যে গ্রাম আছে, সেই গ্রামে গিয়ে তারা সেখানে বাড়ির পুরুষদেরকে তুলে আনছে। বাড়ির পুরুষ মহিলারা কেউ বাড়িতে থাকতে পারছে না। রাত্রি দুটোর সময় মহিলাদেরকে গিয়ে অত্যাচার করছে পুলিশ।
আমরা কোথায় বসবাস করছি বন্ধুগণ, আমরা কোথায় বসবাস করছি?
আমরা এর বিরুদ্ধে মহিলা কমিশনকে জানাতে বলেছি, মহিলাদেরকে আমরা এই পুলিশকে উপযুক্ত শিক্ষা দেবো।
পুলিশ ধর্ষকের ভূমিকা পালন করছে।